গ্রামের মানুষজন আসলে আড্ডা দেয়, তো তাদের বিকেলবেলার সময়টা আসলে ভালো কাটে। এখানে আরেকটা মুদি এবং চায়ের দোকান একসাথে। এখানে নিত্য প্রয়োজনীয় অন্যান্য জিনিসের দোকান, কৃষি সামগ্রী বিক্রি হয় সম্ভবত এই দোকানগুলোতে। তো সম্ভবত বিকেলবেলার জন্য এগুলো জমজমাট হয়, খুলে দেয় তখন। এটা একটা মিষ্টির দোকান, দোকানটা বন্ধ। এটা একটা মুদি দোকান। তো চরের মাঝখানে এরকম একটা বাজার হিসেবে ভালোই। এটা সম্ভবত মসজিদ। বাজারটা আসলে আমরা যতটা ছোট মনে করেছি আসলে ততটা ছোটও নয়, এদিকে আরও রয়েছে। সম্ভবত এখানে কাঁচা বাজার বসে। এখানে সম্ভবত হাট বারের দিন হয়তো হাট বসে। সাজনা গাছ, এখানে একটা সেলুন রয়েছে।